ঘরের ভেতরে থাকে ময়লা কাপড় পরে অপরিষ্কার হয়ে আর যদি শোনে কোনো অনুষ্ঠানে যাবে বাজারে ও দেখে দেয় জিনিস ভেতরে আইলানা মার্জিয়া আমি প্রায় তেরোটা জিনিসের নাম জানতাম ওই বিয়ের সময় বিয়ের সময় আমার দাদা মাত্র আমার ছয় হাজার টাকা দিয়েছে বাজার করার জন্যে ওই এগারো সালে হ্যাঁ আপনি আসার মাস এক আলানা মার্জিয়া এগুলো নয়টা না সৈ্যটা কিন্তু পরপুরুষের জন্যে না স্বামীর জন্যে মেয়েরা যারা এসেছেন মা বোনেরা অনেক ভালোবাসে আপনাদেরকে আমি খুব ভালো করে শোনেন তাবার রোজের তিনটা অর্থের একটাও যদি কারো জীবনে পাওয়া যায় ও জান্নাত তো দূরের কথা জান্নাতের গ্রামও পাবে না এক নাম্বারে অর্থ হচ্ছে মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন ওদের শ্বাস বেড়ে যায় এরকম এই বগুড়ায় নেই সেই মহিলা নিজের স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য শ্বাস করে যতক্ষণ আয়নার সামনে বসে থাকবে ততক্ষণ নফল নামাজে সব পাবে এরকম বউ আছে কার হাত তোলেন তো একটা বউ হ্যাঁ আসলে নেই ওরা সাজে কিন্তু স্বামী বাদ দিয়ে অন্যের জন্য বলেন তো নিজে সাজ করে স্বামীর সাথে মার্কেটে যায় একই স্বামী দেখানোর জন্য না পাবলিক আপনি এত নিচে নেমে গেছেন হাজরাতে সালমা উম্মে সালমারা দিয়া আল্লাহ আনহা তার জীবনী পড়লাম তিনি নিজের ঘরকে পরিপাটি করে সুন্দর পোশাক পরে সুন্দর বালিশের চাদর বিছানার চাদর বিছাচ্ছেন আশপাশের মেয়ে মেয়ে লোক এসে বসে কি আজকে আসবে কে তোমার আমার সব জায়গাতে বড় মেহমান আমার স্বামী আসবে পৃথিবীতে সব জায়গাতে বড় মেহমান আমার জীবনের জন্য আমার স্বামী এই জন্য আমি এত পরিপাটি হচ্ছে স্ত্রী লোকের উচিত এইটা স্বামী যখন বাইরে থেকে আসবে ব্যবসা বানির জন্য অন্য কোন কাজ থেকে যদি সনে আসতেছে আপনি আগে সব কাজ বাদ দিয়ে স্বামীকে আকৃষ্ট করার জন্য আসবেন আপনি ওদেরকে জিজ্ঞাসা করেন আজকে ঘর দরা তো সুন্দর কেন এই সুন্দর পরিপাটি সুন্দর বিসানা বলবে কেন তুমি জানো না আজকে লোক আসবে তার মানে আপনি ওর কাছে লোক না ওর লোক আছে দুলাভাই মেয়েরা যারা এসেছেন আশা করছে তাবার করবেন না মেয়েরা যখন রাস্তাঘাটে আসবে ওদের শাস যারা বাড়িয়ে দেবে এদের জন্য মেয়েরা যখন রাস্তা ঘাটে আসে তখন আট ষাট পোশাক পরে এমন টাইট ফিট স্কিন টাইট এই যে পরে মেয়েরা এটা জায়গ মেয়েদের এদের জন্য কি কথা বলছে না কেন এত ছোট পোশাক বানাই শয়তান পর্যন্ত চোখ মনে হয় আমি বিশ্ববিদ্যালয় যখন পড়তাম ওই সময়ের কথা ওই চত্বরে একবার দেখি এক লোক বউ নিয়ে যাচ্ছে সালাম দিলাম জবাব দেওয়ার পরে বললাম ভাই কে পেছনে বসে তোমার ভাবি ভাবি কি পরিয়েছে নাকি শাড়ি না মশারি একবার তাকানোর পর আর তাকানো যাচ্ছে না আমার কানের কাছে মুখ নিয়ে আমি আর কত দেখবো এলাকার মানুষের হক নেই নিজের বউ সুন্দর মেয়ে সুন্দর আপনারটা আপনি দেখেন মেয়েকে দেখান তার সামাই দিয়ে লোকজন দিয়ে দেখানো যায় আছে হ্যাঁ এটা যায় আছে কুকুরের জন্য আর শুকুরের জন্য। দেখবেন শুকুরের স্বভাব এইটা কোন অনুষ্ঠানে গেলে নিজে এক জায়গায় বসে থাকে আর ছেলে মেয়ে বউ যারা আছে সব ছেড়ে দেয় রাস্তায় তাহলে যেই মানুষ নিজের স্ত্রী নিজের মেয়ে নিজের বেটার বউকে ছেড়ে দেয় পর সাথে আর নিজে এক জায়গায় বসে গল্প করে এর চরিত্র আর শুকুরের চরিত্র একই এক কথা বলে না কেন কোন পার্থক্য আছে না মেয়েরা যখন রাস্তাঘাটে আসবে ওদের পোশাক হবে ঢিলা ঢালা কথা বলে না কেন ফোর পিসের জায়গায় থ্রি পিস এর মানে টু পিস এরপরে এখন ওয়ান পিস আমার মনে হয় বাবা চলতে থাকলে দেখবেন নেই পিস তাবার রোজের তিন নাম্বার অর্থে পেয়েছে মেয়েরা যখন রাস্তা ঘাটে তখন মাজা হেলে দুজে চলে এটা যায় মেয়েদের জন্য